1 2 3 4 5 6 7 8 9 10, এই 10 কয়েল তার বিক্রি করতাম 2500 টাকা।
আচ্ছা আচ্ছা
আর রমজান মাস উপলক্ষে, পুরো রমজান উপলক্ষে ছাড় দিয়ে এই 10 কয়েল তার দাম হচ্ছে মাত্র 2000 টাকা। আমার কাছে 6 ইঞ্চি মাত্র 490 টাকা, এক বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা।
6 ইঞ্চি আছে, 8 ইঞ্চি আছে, 10 ইঞ্চি আছে, 12 ইঞ্চি আছে অ্যাভেলেবেল। 580 টাকায় কার ফ্যান, 580 টাকায় বিক্রি করছি ভাই 145 টাকা পার কয়েল।
কার ফ্যান 580 টাকা। আচ্ছা আচ্ছা। হুম হুম।
এটা হচ্ছে আপনার 10 কয়েল তার মাত্র 100 টাকা কয়েল, মানে 1000 টাকা।
এখন 1000 টাকা।
ওটা অবশ্যই অবশ্যই শেয়ার দিয়ে ডাউনলোড দিয়ে স্ক্রিনশট মেরে রাখবেন। এসে বলবেন যে মীর ভাই রোজার মাসে এই অফারগুলো দিয়েছেন, এই অফারের প্রোডাক্টগুলো লাগবে দেন, আমি 100% দিব, 100%।
ওকে। আচ্ছা। হুম।
এটা হচ্ছে রং ধনু 7 রং গেজে ভরপুর 7টা তার ভাই।
ও আচ্ছা, এটাতে কি কি কাজ করা হয় ভাই?
এটা দিয়ে আপনার অটো ওয়ারিং, তারপর হচ্ছে হলো আপনার মাইক ডেকোরেশন কাজের জন্য এগুলো ব্যবহার হয়।
হুম হুম হুম।
এগুলোতে আপনার মোটর ইউজ করতে পারবেন মাত্র 400 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা।
যদি দেখেন আপনি কত রোল লাগবে আমার কাছে অ্যাভেলেবেল আছে ভাই, সব অ্যাভেলেবেল।
হুম হুম। এগুলো কি সবই কি 400 টাকা কেজি?
রমজান মাস উপলক্ষে 400 টাকা কেজি।
যা দেখতেছেন সব 400 টাকা কেজি ভাই। এটা তো অনেক বড় তার ভাই, মোটা তার।
এটা হচ্ছে আপনার মেন লাইন থেকে টেনে, খাম্বা থেকে টেনে মেন লাইনে ব্যবহার করবেন।
হুম। আচ্ছা, এটা কত টাকা কেজি?
এটা 400 টাকা কেজি। জনি ফ্যানের রেট আছে ভাই বর্তমান 560 টাকা। এগুলোর রেটটা একটু আপ ডাউন করে 45 টাকা।
560 টাকা। উঠানামা কর মাত্র 45 টাকায় 6 রেট।
45 টাকা কিনবেন, 120 টাকা বেচবেন।
ওকে।
অনেক 10 পিন চ্যাম্পিয়ন 85 টাকা।
হুম।
তারপর আপনি বাংলাদেশের যত হেভি যা আছে, রাইস কুকার চালাবেন, এসি চালাবেন, ওভেন চালাবেন, মাত্র 145 টাকা।
আচ্ছা। হুম। আমি একটা আইডিয়া শেয়ার করি, এটা ছিল 145 আর এটা ছিল কয় টাকা?
জি, 45 টাকা শুধু।
এখন আমরা দেখাচ্ছি এটাও 6, এটাও 6, কিন্তু দামে পার্থক্য, কাজেও পার্থক্য।
জি, 25 টাকা।
ওকে,
2 পিন প্লাগ মাত্র 3 টাকা 91 পয়সা।
3 টাকা এখানে পয়সা।
তারপর পাবেন 9 টাকা 58 পয়সা, 9 টাকা 58 পয়সা, 30 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো এটা কিন্তু ভালো দেখেন।
আমারটা কিনবেন 19 টাকা 58 পয়সা, সেম কোয়ালিটি সেম ওয়েট।
ওকে। হুম হুম।
এটা যদি নেন কানেক্টর সহ নেবেন 40, কানেক্টর ছাড়া 30।
30 টাকা, 800 টাকা পিস।
এসিডিসি লাইট পাবেন মাত্র 68 টাকা পিস, 68 টাকা পিস। তারপর আমার কাছে 6 মাসের গ্যারান্টি পাবেন 20 ওয়াট, মাত্র 62 টাকা পিস।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
15 ওয়াট, 15 ওয়াট পড়বে আপনার 88 MRP 300।
হুম হুম।
এটা হচ্ছে আপনার 350 MRP 98 টাকা 20 ওয়াট।
300
3 টাকা 20 পয়সা বাংলাদেশে প্রথম অবিশ্বাস্য অফার 2376 তার পাচ্ছেন মাত্র 3 টাকা 20 পয়সায়।
পয়সা। আচ্ছা,
দেখেন 2376, 4 টাকা 20 পয়সায়।
20 পয়সা। ওকে ভাই।
তারপর হচ্ছে আপনার এফটি তার, এফটি তার দিচ্ছি মাত্র 4 টাকা 10 পয়সায়।
এফটি তার, এফটি তার 4 টাকা 10 পয়সা।
2376 সাইজ 4 টাকা 10 পয়সা। আজকে কিন্তু সাইজ উল্লেখ করে বলে দিচ্ছি।
হ্যাঁ,
এই যে তারটা 1.3, 1.3 FR, এই তারটা আমরা বিক্রি করি 650 টাকা।
1.3 এফআর তার
রমজান মাস উপলক্ষে এই তারের কয়েল পাবেন মাত্র 500 টাকা, পার কয়েলে 150 টাকা সেভ।
650 টাকা, 500 টাকা। কি কাজ করা যাবে? কি কাজ করা যাবে?
এটা দিয়ে আপনি টিন সেট ঘর ওয়ারিং অনায়াসে করতে পারবেন না।
ইয়েস,
টিন সেট ঘর ওয়ারিং করবেন, 1.3 পাচ্ছেন 650 টাকার কয়েল। একটা রমজান মাস উপলক্ষে বিশেষ ছাড় অনলি 500 টাকা।
5।
1.5 7 গেজের তার, 7 গেজের তার ফায়ার প্রুফ করা।
আচ্ছা আচ্ছা।
এটার দাম ছিল আপনার 8 টাকা 50 পয়সা।
হুম হুম।
এটা রমজান মাস উপলক্ষে এটার দাম হচ্ছে 7 টাকা 50 পয়সা।
আচ্ছা।
মানে যাই, এটা হচ্ছে আপনার 4.5, এটা পাবেন মাত্র 1450 টাকা।
হুম। 4.5। এগুলো সবই কিন্তু চায়না তামা, আমরা অরিজিনাল তামা তার দেখাবো তারপর।
চায়না তামা, অরিজিনাল তামাতে আমরা অবশ্যই যাবো। এটা হচ্ছে চায়না তামা। আমার কাছে শুধু 1.0 থেকে শুরু করে 16 RM পর্যন্ত আপনি আমার কাছে তার অ্যাভেলেবেল পাবেন।
হুম। ওকে ভাই,
তারপর যদি আমরা একটু তামায় যাই, আমার কাছে তার ঘর ওয়ারিং করবেন, 10 তলা 20 তলা 50 তলা বিল্ডিং উঠাবেন, তাদের জন্য এই তার।
তার যারা ঘর ওয়ারিং করবেন তাদের জন্য। ওকে, পিকে কেবল না ভাই?
জি, পিকে আমার নিজস্ব তৈরি প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার 100% পিভিসি, 100% 100 বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি গ্যাস দেখাই, দেখেন গ্যাস, এই দেখেন গ্যাস, এই
জি, আমি এটার কিন্তু ভাই এটার ভিতরে আমার ক্যাটাগরি করছি, কারণ কি অনেকে কিন্তু এই তামার তার নিয়েও ধোকাবাজি করে।
বলেন তো ভাই। হুম হুম
দেখা যায় কি অনেকে মোটা গেজের তারটা দেখিয়ে চিকন গেজের তারটা দিয়ে দেয়।
আচ্ছা,
আমার কাছে আপনি তিনটা গ্রেড পাবেন, প্রত্যেকটা সাইজের তিনটা করে গ্রেড আছে।
বলেন তো ভাই।
1.0 গ্রেড শুরু হচ্ছে আপনার 950, 950, 1050, 1050, 1400 টাকা।
1.0 950। ওকে, 1.0 আবার 1050, তারপরে 1400 টাকা আছে।
1400 টাকা যে তারটা, সেটা হচ্ছে আপনার আমাদের বাংলাদেশের যত বড় বড় নামি দামি তারের ব্র্যান্ড আছে তাদের গ্যাচ, আমার গ্যাচ সেম পিভিসি সেম তার, 100 বছর গ্যারান্টি, সেটা হচ্ছে 1400 টাকা।
ও আচ্ছা, এটাই ভালো লাগলো কি তিনটা আইটেম আছে, গুড বেটার বেস্ট, মানে তিনটা ক্যাটাগরি রয়েছে।
তিনটা আইটেম আছে। জি, তিনটা আইটেম, ঠিক আছে। তারপর 1.3 পাচ্ছেন আমার কাছে 1250, 1650, 1950।
1250, 1650।
যেটা হচ্ছে 1950, সেটা হচ্ছে সেম ব্র্যান্ডের সাথে তৈরি।
আচ্ছা, এই দেখেন এগুলো গ্যাস সব দেওয়া রয়েছে। ভাই আমি একটা আইডিয়া নিতে চাচ্ছি, এগুলো আমি আগুন দিয়ে পুড়াইয়া তারপরে কি বলে চুম্বক দিয়ে দেখিয়ে মেখে সবকিছু দিয়ে
জি, আপনি আগুন দিয়ে পুড়িয়ে, আপনি চাইলে স্টিল দিয়ে লোহা দিয়ে ঘষে দেখবেন যে আমারটা তামা কিনা। এগুলো আপনি ঘষা দিবেন, এই যেগুলা, এগুলা 200 টাকা যেটা ঘষা দিবেন উঠে যাবে, এটা সম্ভবই নাই, ঠিক আছে।
উঠে যাবে, যেহেতু অ্যালুমিনিয়াম। আচ্ছা আচ্ছা, ও
আর আমার তারা গ্রেডটা আপনি কিভাবে বুঝবেন যে আমি আপনাদের সাথে প্রতারণা বা ধোকা? আপনারা কিন্তু বলেন যে ভাই ভিডিওতে বলি একটা, যাই একটা, দেখি একটা, হয় একটা।
দিচ্ছি কিনা? হ্যাঁ,
আল্লাহর রহমতে আমার এরকম কোনো রেকর্ড নাই, আমি করি নাই।
ওকে
কারণ আমি দীর্ঘদিন যাবৎ এই Dhaka XYZ Rabiul ভাই চ্যানেলে দীর্ঘদিন যাবৎ আমি ভিডিও করতেছি। আর রবিউল ভাইরে আমি বলে দিছি, যখন আমার নামে আপনি প্রতারণার কোনো রেকর্ড পাবেন আপনি আমার ভিডিও করবেন না, ঠিক আছে।
ওকে ভাই, আচ্ছা,
তো আমার কাছে আপনি গ্রেডটা বুঝবেন কিভাবে? আমার কাছে যেটা নর্মাল, মানে যেটা হচ্ছে আপনার কম দাম, হ্যাঁ, সেটা হচ্ছে আপনার রেগুলার 1.0 রেগুলার, যেটা থাকবে আপনার 1250 টাকা।
টিনে দিবেন, টিনে ব্যবহার করবেন, টিনের ঘরে। আচ্ছা
আমি বলি 1.3 যেটা রেগুলার, সেটা কোনো লেখা থাকবে না, মানে পিকে পোকে স্টিকার থাকবে, কোনো থাকবে না।
আচ্ছা,
যেটা হচ্ছিল আপনার 1250।
কোন ব্যান্ড? Local band.
আর লোক পিকে তারটা বলতেছে, আপনি আমার গ্রেডটা কিভাবে চিনবেন?
ওকে,
যেটা হচ্ছে হেভি, যেটা হচ্ছে আপনার যে হেভি মানে সেম ব্র্যান্ডের সাথে তৈরি, সেটা সেই স্টিকারে থাকবে আমার ডাবল এইচ।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু কোনো ব্যবসায়ী ভেঙে দেবে না। আমি রমজান উপলক্ষে, রোজার উপলক্ষে আমি আপনাদের ব্যবসা হক হালালি কিভাবে করবেন বুঝে দিচ্ছি, ডাবল এইচ।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে যেটা 1950 টাকা 1.3 ডাবল এইচ লেখা থাকবে, যেটা হচ্ছে 1650 টাকা 1.3 এইচ লেখা থাকবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর যেটা হচ্ছে হলো আপনার 1250 টাকা 1.3, সেটা 1.3 স্টিকার থাকবে, কোনো সংখ্যা গুণিত থাকবে না।
ওকে,
তো আপনি কিন্তু নর্মালি ভাবে আমার প্রত্যেকটা গ্রেডের গ্যাস অটোমেটিক আপনি অনুমান করতে পারবেন।
দেখে নেবে।
আপনাকে আমি যেভাবে বিস্তারিত ভেঙে দিছি, আপনি এসে বলবেন যে মীর ভাই আমাকে আপনি 1600 টাকা দামের মালটা দেখান, আপনি দেখবেন যে আপনার স্টিকারে কি আমি এইচ লেখা মালটা দিছি কিনা।
আচ্ছা আচ্ছা,
আপনি আমাকে 1950 টাকার মালটা দেখান, আমি আপনাকে ডাবল এইচ লেখা মালটা দিছি কিনা।
দিছি কিনা? ওকে, ঠিক আছে ভাই।
এই জিনিসগুলো আপনারা ভিডিওটা ভালোভাবে একটু দেখবেন, ঠান্ডা মাথা সুস্থ কেন এইভাবে আমার থেকে মাল কিনবেন।
হুম হুম
আপনি যেখান থেকে মাল কিনেন, যার থেকে মাল কিনেন, পুরো ভিডিও দেখে এইভাবে যারা বায়োডাটা দিয়ে মাল বিক্রি করবে তাদের থেকে তার কিনবেন।
হুম। 10 RM নাকি ভাই? অনেক মোটা তার।
<coughs> জি ভাই, 10 RM, 7 RM,
10 RM রয়েছে, 7 RM রয়েছে, মানে বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু 2.5 RM রয়েছে। যারা তার নিতে চান ভাইকে ফোন করবেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
1.0 থেকে 16 RM তার অ্যাভেলেবেল।
আচ্ছা।
তারপর যদি আপনারা বলেন ব্র্যান্ড, BRB, BSB, SQRR সব ব্র্যান্ডে তারা আমার কাছে পাবেন।
হুম
আর আমি কিন্তু আমার অফার দিয়ে দিচ্ছি, মাত্র 3000 টাকায় ব্যবসা শুরু করবেন, 1000 টাকা ইনকাম করবেন অনায়াসে।
আচ্ছা। হুম। ওকে ভাই,
আর এই 3000 টাকার প্যাকেজটা নিতে গেলে আমি একটু বলে দিই রবিউল ভাই, 10 সেকেন্ড।
বলেন ভাই।
এই 3000 টাকার প্যাকেজটা যদি কেউ আমাদের নিতে চান, এটা সম্পূর্ণ আপনাদের ফুল পেড করে নিতে হবে, এটা আমি কন্ডিশন করব না।
আচ্ছা,
এই ব্যতীত আপনি আদার্স, আপনি যত লক্ষ টাকার মাল লাগে আপনি আমাকে শুধু 2%, ধরেন আপনি 10,000 টাকার মাল নিচ্ছেন, 2000 টাকা জমা দিবেন, বাকি টাকা আপনি কুরিয়ার থেকে দিয়ে মাল নিতে পারবেন, ঠিক আছে?
নিতে পারবেন। ওকে ভাই, আরো তো অনেক।
তো এই হচ্ছে আমার তার।
হুম হুম।
তারপর যদি বলি রবিউল ভাই, আমার কাছে আছে অ্যাডজাস্ট ফ্যান, আমার কাছে আছে অ্যাডজাস্ট ফ্যান, ঠিক আছে?
এই যে এক্সস্ট ফ্যান রয়েছে না ভাই? এক্সস্ট ফ্যান রয়েছে, এগুলো অরিজিনাল সান প্লাসের। আচ্ছা আচ্ছা
অরিজিনাল অ্যাডজাস্ট ফ্যান পাবেন আমার কাছে 6 ইঞ্চি মাত্র 490 টাকা, 1 বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা।
6 ইঞ্চি আছে, 8 ইঞ্চি আছে, 10 ইঞ্চি আছে, 12 ইঞ্চি আছে অ্যাভেলেবেল, ঠিক আছে?
ওকে, তারপরে কার ফ্যান পাবে?
আমার কাছে কার ফ্যান পাবেন মাত্র 580 টাকায়, কার ফ্যান 580 টাকায়।
কার ফ্যান 580 টাকা।
আমার কাছে পাবেন আপনি সনি ফ্যান, জনি ফ্যান, এগুলো অ্যাভেলেবেল ভাই।
আচ্ছা আচ্ছা। ও সনি ফ্যান, এগুলো ফ্যান পাওয়া যাবে ইনশাল্লাহ।
দেখেন আমার ডিসপ্লেটা যদি একটু দেখান, অনেক আইটেমের ফ্যান আছে।
আচ্ছা আচ্ছা। এই দেখেন ফ্যান কিন্তু অনেক রয়েছে, যারা ফ্যান নিতে চান যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
জি। তারপর আমার কাছে এটা বর্তমান জনি ফ্যানের রেট আছে ভাই বর্তমান 560 টাকা।
তারপরে একটু আইডিয়া শেয়ার করি, জনি ফ্যান তো
এগুলোর রেটটা একটু আপ ডাউন করে, একটু আপ ডাউন করে, ঠিক আছে?
560 টাকা, উঠানামা করে, আপ ডাউন করে ইনশাল্লাহ।
তারপর মাল্টিপ্লাগ মাত্র 22 টাকা পিস, 2 বছরের গ্যারান্টি।
ওকে ভাই, তারপরে ও হো হো, মাল্টিপ্লাগ 22 টাকা পিস।
22 টাকা পিস, 2 বছরের গ্যারান্টি। আমার কাছে 140টা আইটেমের মাল্টিপ্লাগ পাবেন, প্রত্যেকটা মাল্টি 2 বছরের গ্যারান্টি, যেটা আমি নিজে তৈরি করে থাকি।
ওকে ওকে।
আমার কাছে পাবেন সুপার গ্লু, সুপার গ্লু পাবেন 3 টাকা 91 পয়সা, 22 টাকা বিক্রি, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা আচ্ছা। তারপরে ভাই?
তারপর পাবেন আমার কাছে সুইচ মাত্র 5 টাকা 91 পয়সা, 5 টাকা 91 পয়সা, 6 টাকা 91 পয়সা, 9 টাকা 58 পয়সা, 12 টাকা 50 পয়সা।
হুম হুম। 5 টাকা এখানে।
আমার কাছে 10টা আইটেমের সুইচ অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা আচ্ছা। 6 পিন
তারপর পাবেন আমার কাছে 6 পিন মাত্র 45 টাকা, 45 টাকা কিনবেন, 120 টাকা বেচবেন।
মাত্র 45 টাকায় 6 পিন। ওকে।
অনেক 10 পিন চ্যাম্পিয়ন 85 টাকা।
হুম।
তারপর আপনি বাংলাদেশের যত হেভি যা আছে, রাইস কুকার চালাবেন, এসি চালাবেন, ওভেন চালাবেন, মাত্র 145 টাকা।
আচ্ছা। হুম। আমি একটা আইডিয়া শেয়ার করি, এটা ছিল 145 আর এটা ছিল কয় টাকা?
জি, 45 টাকা শুধু।
এখন আমরা দেখাচ্ছি এটাও 6 এটাও 6, কিন্তু দামে পার্থক্য, কাজেও পার্থক্য।
জি অবশ্যই কোয়ালিটি এটা দিয়ে আপনি ফ্রিজ সর্বোচ্চ, আর এটা দিয়ে হচ্ছে আপনার ইলেকট্রিক চুলা, ওভেন, মানে হাই ভোল্টেজের কোয়ালিটিগুলো।
সুতরাং আপনাকে বুঝতে হবে ভাই। চলো আচ্ছা,
আর এটা দেখছেন 100% কপার ভাই, 5 বছরের গ্যারান্টি দেখেন, 5 বছরের গ্যারান্টি।
চমৎকার, দাম অনুসারে কাজ হবে আর কি, লেখা রয়েছে। ওকে ভাই, তারপরে কত টাকা ভাই?
তারপর আমার কাছে পাবেন টেস্টার মাত্র 12 টাকা 50 পয়সা দুই মাথা।
আচ্ছা আচ্ছা,
তারপর পাবেন 6 টাকা 90 পয়সা টেস্টার, ঠিক আছে।
6 টাকা 90 পয়সা টেস্টার। ওকে,
আমার কাছে কিন্তু ভাই প্রত্যেকটা প্রোডাক্টের 30 থেকে 40টা ভেরিয়েশন আইটেম আছে, ঠিক আছে।
ইয়েস, জাস্ট আইডিয়া শেয়ার করতেছি, ঈদ আগ পর্যন্ত সেম দাম পাবেন।
হ্যাঁ, এটা হচ্ছে 75 টাকা পিস, এটা 75 টাকা পিস হোলসেল বিক্রি হয়। আমার এই খুচরা আমাদের দিবেন 25 টাকা।
ওকে,
2 পিন প্লাগ মাত্র 3 টাকা 91 পয়সা।
3 টাকা এখানে পয়সা।
তারপর পাবেন 9 টাকা 58 পয়সা, 9 টাকা 58 পয়সা।
আচ্ছা আচ্ছা, এগুলো এটা কিন্তু ভালো দেখেন, চমৎকার।
আমার কাছে 2 পিন প্লাগ 40টা আইটেমের 2 পিন প্লাগ আছে রবিউল ভাই, 40টা আইটেমের, ঠিক আছে।
40টা আইটেম। ওকে ভাই, তারপরে
তারপর আমার কাছে প্যান্ডেল হোল্ডার পাবেন 6 টাকা থেকে শুরু, 6 টাকা।
6 টাকা। আচ্ছা, 9 টাকা 58 পয়সা।
কালো সেফটি 9 টাকা 58 পয়সা, যারা বাংলাদেশে কেউ দিতে পারবো না, চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু সব হোলসেল দামে পেয়ে যাবেন, টুইন পেয়ে যাবেন।
এটা টুইন, এটা হচ্ছে 200 ওয়াট বাল্ব, টানা 96 ঘন্টা চালাবেন, জ্বলে পড়ে গলে গেলে চেঞ্জ।
আচ্ছা আচ্ছা,
এটা দাম পড়বে 13 টাকা 50 পয়সা।
ওকে,
পিসি বাটাম 12 টাকা 50 পয়সা।
12 টাকা 50 পয়সা পিসি বাটাম,
তারপর 200 ওয়াট বাল্ব চালাবেন 14 টাকা 50 পয়সা, জ্বলে পড়ে গলে গেলে চেঞ্জ।
14 টাকা 50 পয়সা। আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আপনার ব্র্যান্ডের মাল কিনবেন 28 টাকা, আমারটা কিনবেন 19 টাকা, ঠিক আছে।
ওকে
তারপর জালা বাদাম ব্র্যান্ডেরটা কিনবেন 35 টাকা, আমারটা কিনবেন 19 টাকা 58 পয়সা, সেম কোয়ালিটি সেম ওয়েট।
ওকে,
এটা যদি নেন কানেক্টর সহ নেবেন 40, কানেক্টর ছাড়া 30।
30 টাকা। ওকে,
তারপর এটা কোনো ব্র্যান্ডের নিলে 115, আমাতে নিলে মাত্র 45। কোনো ব্র্যান্ডের নিলে 145, আমাতে নিলে মাত্র 50 টাকা।
45 টাকা। যারা নিতে চান,
আমার কাছে এগুলা 40টা আইটেম আছে, অসংখ্য আইটেম।
হুম হুম
ভিডিও দেখা যায়, ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না, ঠিক আছে।
হুম হুম হুম
তো আমার কাছে ইলেকট্রিক আইটেমের কিন্তু শুধু এই না ভাই, আমার কাছে ইলেকট্রিক আইটেমের আপনি screw, royal plug, cable clip, switch board, মানে যাবতীয় একটা বাসা বাড়ি করার জন্য, একটা দোকান করার জন্য যাবতীয় যা লাগে সবকিছু আছে।
হুম হুম সব পেয়ে যাবে, গ্যাং সুইচ পেয়ে যাবেন যারা বাড়ি তৈরি করতে চান।
তারপর আমার কাছে অসংখ্য আইটেমের গ্যাং সুইচ আছে, আপনি 35 থেকে 50% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন, 20 বছরের গ্যারান্টি, ঠিক আছে।
ওকে ভাই, হুম বাল্ব।
তারপর আমার কাছে আপনি লাইট পাবেন মাত্র 17 টাকা পিস, 17 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আমার কাছে আপনি পাবেন জি গ্যারান্টিযুক্ত বাল্ব, এই যে এসিডিসি লাইট পাবেন ভাই, এসিডিসি লাইট, ঠিক আছে।
ভাই একটু গ্যারান্টি যুক্ত বাল্ব দেখেন ভাই। আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এসিডিসি লাইট পাবেন মাত্র 68 টাকা পিস, 68 টাকা পিস।
800 টাকা পিস।
তারপর আমার কাছে 6 মাসের গ্যারান্টি পাবেন 20 ওয়াট, মাত্র 62 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, বিক্রি হবে কত টাকা?
20 ওয়াট লাইট, এটা হচ্ছে এমআরপি হচ্ছে ভাই, 20 ওয়াটের এমআরপি হচ্ছে 450।
450।
তারপর আমার কাছে পাবেন, এটা বলি, এটা আমার কাছে সিরিজ আছে।
আচ্ছা ভাই, তারপরে এটা বিক্রি হবে 350 টাকা সিরিজ।
এই লাইটটা যদি আমি ভাই দেখাই, এই লাইটটা কিন্তু আমি নিজে তৈরি করি, ইম্পোর্ট করে তৈরি করি।
আচ্ছা আচ্ছা, হুম, ও আচ্ছা আচ্ছা, হুম হুম, এই নিচে দেখেন।
দেখেন আমার কাছে এই যে মালগুলো যদি আমি একটু দেখাই রবিউল ভাই, হ্যাঁ আমার কাছে দেখেন, দেখছেন এগুলো আমি নিজে ভাই, এই যে দেখেন, যদি একটু আপনি কোয়ালিটিটা দেখেন, লক সার্কিটের মাল, লক সার্কিটের মাল, ঠিক আছে ভাই।
ও আচ্ছা আচ্ছা, শুধু এক বাল্ব নিয়ে ব্যবসা করতে পারবে। হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটা পড়বে আপনার 5 ওয়াট, 5 ওয়াট যদি নেন 41 টাকা, আপনার কেনা পড়বে এমআরপি 130।
আচ্ছা, 30 টাকা। ওকে, হুম হুম,
এটা হচ্ছে আপনার 15 ওয়াট, 15 ওয়াট পড়বে আপনার 88 এমআরপি 300। এটা হচ্ছে আপনার 350 এমআরপি 98 টাকা 20 ওয়াট।
3300।
আপনি যদি আমার থেকে এই দামে মাল কিনেও যদি আপনি 30% ছাড় দিয়ে মাল বিক্রি করেন, আপনার পার লাইট 100 টাকা টিপে।
আচ্ছা,
আর আমি এই লাইট দিয়ে এতটুকু আশাবাদী আর এতটুকু গ্যারান্টিযুক্ত যে আপনার এক বছরে 2 পিস লাইট কিনবে কিনা কাটবে কিনা 100 পিসের মধ্যে 1000 পিসের মধ্যে সন্দেহ, কারণ এটা টোটালি আমি নিজে ইম্পোর্ট করে আমি ফিটিং করতেছি।
আচ্ছা ভাই, এই রোজা থেকে অনেকে মার্কেটে এসে মাল নেওয়া কঠিন হয়ে যাবে, সেক্ষেত্রে ভাই ঘরে বসে মাল নেওয়ার সুযোগ সুবিধা রয়েছে?
জি নিতে পারবেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আপনার চাইলে আপনি আমাদের ভিডিও দেখে আপনি কি কি লাগবে আপনি লিস্ট করে আমাদের ফোন দিবেন, আমরা পাঠিয়ে দিব।
আচ্ছা
আপনারা যদি বলেন যে কন্ডিশনের মাধ্যমে মাল নেবেন, সমস্যা নেই, আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, বিকাশ, নগদ সব ধরনের অ্যাকাউন্ট আছে। আপনি 2000 টাকা পাঠিয়ে দিলে আমরা মাল আপনার গন্তব্যস্থানে দিয়ে দিব, আপনি ওখানে কুরিয়ারের টাকা দিয়ে মাল নেবেন।
আচ্ছা
আর আমি সবসময় বলি যারা নতুন বেকার আছেন তারা ভাই একদিন সময় করে আসেন, কারণ কি আপনার শেখার দরকার আছে।
হ্যাঁ
আমি আপনাকে ব্যবসাটা কিভাবে করবেন, কোনটা কোন কোয়ালিটি, আমি যদি আপনাকে হাতে ধরে শিখিয়ে দেই, আপনার ব্যবসাটা আপনার জন্য ইজি হয়ে দাঁড়াবে। আর দেখা যায় ফোনে বুঝবেন, নাও বুঝতে পারেন, সরাসরি আসলে আমি আপনাকে সুন্দরভাবে হাতে কলমে ব্যবসাটা শিখিয়ে দিব।
ইনশাআল্লাহ ভাই।
আর আমি তো বললাম যে এবার কিন্তু ভাই রমজানটা আপনার বিশেষ ছাড়, বিশেষ উপহার, আপনি এটা উপভোগ করুন।
আচ্ছা আচ্ছা
3000 টাকা ইনভেস্ট করে 1000 টাকা পার ডে কামান কোনো বিষয় না ভাই। আমি যদি এই তার 250 টাকা বিক্রি করে থাকি, 200 টাকা দিচ্ছি, তা আপনি আমার দামে তো বিক্রি করতে পারবেন, তা আমার দামে বিক্রি করেন, আপনারা করেন, আমি সুযোগ দিচ্ছি, সময় দিচ্ছি।
আচ্ছা
প্রয়োজনে আপনাদের জন্য এই অফার রমজান না, প্রয়োজনে কোরবানির ঈদ পর্যন্ত আমি আপনাদের জন্য এই অফার টিকে রাখবো। জান আমি রোজা মাসে ওয়াদা দিলাম আপনাদের জন্য, কিন্তু আমি চাই না আমার কোনো যুবক বেকার ভাই বেকার থাকুক, ব্যবসা করুক, ঠিক আছে?
ওকে ওকে মীর ভাই
তো আমার কাছে আপনার ইলেকট্রিক সামগ্রী A to Z আপনার কি লাগবে সবকিছু পাবেন।
সকল কিছু পেয়ে যাবে
এই জন্য আমার সাথে অবশ্যই আপনাদের কন্ট্যাক্ট যোগাযোগ রাখতে হবে। আর আরেকটা হচ্ছে সুযোগ, <clears throat> আপনার যে প্রোডাক্ট আমার নিবেন, ধরেন আপনার এখানে স্লো আইটেম চেঞ্জ করে যে কোনো আইটেম নিতে পারবেন 6 মাসের ভিতরে। তারপর 6 মাস আমার সাথে কন্টিনিউ ব্যবসা করলে আপনি আমার টাকা দিয়ে ব্যবসা করতে পারবেন, আপনার টাকা লাগবে না, আমি আপনাকে বিনা পুঁজিতে ব্যবসা করাবো, কিন্তু আপনি কন্টিনিউ আমার সাথে প্রথম 6 মাস একটা সম্পর্ক রাখতে হবে, ঠিক আছে?
ইনশাআল্লাহ। বড় কাজ পেয়েছেন, 2 লাখ টাকার মাল লাগবে, এখন টাকা নাই আপনার কাছে, আপনি একটা সিস্টেম অনুসারে ভাইয়ের কাছ থেকে মাল নিয়ে আপনি পরে টাকা দিতে পারবেন
না এখন দেখা যায় আপনি ব্যবসা করতেছেন, একটা বাসার কন্ট্যাক্ট পাইলেন, একটা বিল্ডিং এর কন্ট্যাক্ট পাইলেন, 3 লক্ষ টাকার মাল লাগবে, ইনস্ট্যান্ট নাও আপনি 3 লক্ষ টাকা পাবেন কোথায়? তখন আপনি উনাকে প্রোডাক্টটা দেওয়ার পরে কিন্তু উনি আপনাকে টাকা দিবে। আপনি সেই ক্ষেত্রে আমি কিন্তু আপনাকে ব্যাকআপ দিয়ে দিব। তো এই জন্যই বলি আমাদের সাথে ব্যবসা করুন, এগিয়ে আপনাকে এগিয়ে নেওয়ার দায়িত্ব আমাদের। রিজিকের মালিক হচ্ছে আল্লাহ, আল্লাহ আমাদের সহায় করলে আমরা ইনশাল্লাহ একে অপরকে কাঁধে কাঁধ মিলে অনেক দূর যেতে পারবো। আর যারা বেকার আছে তাদের তো আমি অবশ্যই সুনজর দেই। আর বিশেষ করে কিন্তু আমি রবিউল ভাই Dhaka XYZ চ্যানেলে আমি খুব বেকারদের আর খুব পুরাতন ব্যবসায়ীদের খুব রেসপন্স পাই, যেটা মানে রবিউল ভাইকে মানে আমি কিভাবে শুভেচ্ছা জানাবো যে বলার কিছু নেই,
ইনশাআল্লাহ। সুতরাং তাদেরকে ভালো সার্ভিস দিবেন। রোজার ভিতরে কিন্তু একটা কথা প্রথমে ডায়লগ দিয়েছি, যা বলবে সত্যি বলবো, যেভাবে চাইবে সেভাবে পাইবে ইনশাআল্লাহ ভাই।
সেভাবেই পাবেন।